হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি চিজি ম্যাগি। আমাদের সকলের প্রিয় এই ম্যাগি রেসিপিটি আমরা কম বেশি প্রত্যেকেই, বড়রা বাচ্চারা সবাই ভালোবাসি। তো এই ম্যাগির মশলার জন্য তো ম্যাগিটা টেস্ট লাগেই, এছাড়াও কিছু কিছু চেঞ্জেস করে একটু অন্যরকম করে যদি ম্যাগিটা বানানো যায় সেটা অনেক টেস্টি হয়। তো এই চিজি ম্যাগির আমার রেসিপিটি আমি আপনাদেরকে শেয়ার করছি। এটা আমার বাচ্চারা খুব পছন্দ, আশা করি আপনাদের বাড়ির সবার ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি এবার আপনাদেরকে রেসিপিটা দেখাই। এটা ভীষণই চিজি একটা রেসিপি, ভীষণই বাটারি ক্রিমি, মুখে দিলেই যেন মনে হচ্ছে যেন মিশে যাচ্ছে। তো চলুন দেখিয়ে দিই রেসিপিটা। ফার্স্টে আমি না কিছু রসুন কুচি করে নেব। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই কিভাবে রসুন কুচি করলে ইজি হয়। একটা যদি বড় চপার থাকে, এরকম একটা ছুরি একটু বড় ধরনের, তো সেটা দিয়ে না রসুনটা কুচি করতে বেশি ভালো হয়। চপার দিয়েই আপনারা থেতো করে নিতে পারেন, বা এরকম আমার কাছে হামানদিস্তার ইয়েটা ডান্ডিটা আছে, তো ওটা দিয়েও আমি থেতো করে নিই। বা আপনারা চাইলে পাটার মধ্যেও থেতো করে নিতে পারেন, বা কোনো একটা ভারী জিনিস দিয়ে থেতো করে তারপরে এরকম ছুরি দিয়েও যদি আপনারা এরকমভাবে করেন, চপিং বোর্ডের উপর রেখে একটুখানি তাড়াতাড়ি করে প্রেস করেন, তো এটা এরকমভাবেই সুন্দর মিহি কুচি হয়। তো সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, বা আপনারা এরকম চপার দিয়েও কাটতে পারেন। তো যাই হোক, এইভাবেই আমরা রসুনগুলোকে কুচি করে নিচ্ছি। রসুনগুলো আমরা বটিতে বা অন্য কোনোভাবে কুচি করলে সেটা হয় কি ইভেনলি কুচি হচ্ছে, স্লাইস স্লাইস হয়, তো ওইভাবে ভালো মতো কুচি হয় না। এইভাবেই যদি কুচি করা হয় তাহলে সেটা ভালো হয়। আমি সেই জন্যই দেখিয়ে দিচ্ছি অনেকক্ষণ ধরে। তো এরকমভাবে মিহি একটা সুন্দর আমি সমস্ত রসুনগুলোকে কুচি করে নেব। হ্যাঁ, একটু বেশি রসুন দিয়েছি আমি, একটা মাঝারি সাইজের রসুনের হাফ রসুন দিয়েছি আমি। দেখুন সমস্ত রসুনগুলোকে এভাবে কুচি করে নিয়েছি। এবার আমি কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। হ্যাঁ, যেরকম স্লাইস করে নেওয়া বলে আর কি, সেরকমভাবে সমস্ত কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচিয়ে নেব। খুব ঝালটা আপনাদের নিজেদের কাছে কম বেশি করে নেবেন। আমার একটু ঝাল ঝালই পছন্দ, তবুও আপনাদের পছন্দ মতো আপনারা দিলে ভালো হয় আর কি। হ্যাঁ, অনেকে আছে না বাচ্চারা একদমই ঝাল পছন্দ করে না, খেতে পারে না, সেই হিসাবে বলছি। তো আপনাদের পছন্দ মতো করে নেবেন। এবার আমি দেব পেঁয়াজ কুচি। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি কুচিয়ে নেব সুন্দর করে। এবার পেঁয়াজটাকে ফার্স্টে আমি দু ফালি করে নিলাম, করে নিয়ে এবার পেঁয়াজটাকে ছাড়িয়ে সুন্দর করে আমি কুচি করে নেব। পেঁয়াজটা আপনারা চাইলে একটু বড় বড় করেও কুচিয়ে নিতে পারেন, বা আপনারা ছোট ছোট করেও কুচিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটু ছোট্ট ছোট করেই কুচিয়ে নেব। ফার্স্টে একটু স্লাইস স্লাইস করে কুচিয়ে নেওয়ার পরে তারপরে আমি একটুখানি এইভাবে চৌকো চৌকো করে কুচিয়ে নিচ্ছি। তো সমস্ত পেঁয়াজগুলোকে দেখুন এইভাবেই কুচিয়ে নেব। হ্যাঁ, এবার এই স্টেজে ক্যাপসিকামও ভালো লাগে, আমার ঘরে ক্যাপসিকাম ছিল না তাই আমি দিইনি, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন।
এবার আমি নিয়ে নিয়েছি কিছু মজরেলা চিজ। এটা মজরেলা চিজ আমি এটাকে ভালো করে কেটে নিয়েছি, কারণ এটা একদম ডাইস হয়ে গেছিলো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। আমার এখানে লাইটের অবস্থাটা খুবই খারাপ, তার জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি রাতের বেলায় করছিলাম। তো এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচিগুলো আমার, দিয়ে একটুখানি খুব দেখুন আমাদের বাঙালি রান্নাগুলোয় কি হয়, রসুনগুলো আমরা কি করি একটুখানি ভালো করে লাল লাল করে ফ্রাই করি, কিন্তু এই ক্ষেত্রে আমরা রসুন লাল লাল করে ফ্রাই করবো না, জাস্ট একটু হালকা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়েই আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু সাদাটে বর্ণেরই এখানে ভালো লাগে। হ্যাঁ, এবার পেঁয়াজটাও হালকা ভাজবো, যে খুব বেশি ভাজবো তা নয়, হালকা ভেজে নেব পেঁয়াজটাও, কেন সবজি খুব বেশি ভাজলে ভালো লাগে না এখানে। তো এবার আমরা দিয়ে দেবো আমাদের ম্যাগির পরিমাণ মতো জল। আপনারা কতটা স্যুপি পছন্দ করেন বা কতটা ক্রিমি পছন্দ করেন, কে কতটা টেক্সচার পছন্দ করেন ম্যাগির, সেই বুঝে দেবেন। আমি কিছুটা জল দিয়েছি আর কিছুটা দিয়ে দিয়েছি দুধ। হ্যাঁ, অবশ্যই আমি দিয়ে দিয়েছি কাপে মেপে দুধ। আমি এখানে 2 কাপ জল দিয়েছি আর আমি 2 কাপ দিয়েছি দুধ, লিকুইড দুধ। দিয়ে এটাকে আমি ভালো করে ফুটতে দেব, ফুটিয়ে নেব। পুরোটাই আমি শুধুমাত্র জলে করিনি, আপনারা চাইলে শুধু জল দিয়েও করতে পারেন, আবার শুধু দুধ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দুটোকে একসঙ্গে মিশিয়ে ভালো করে একটু ফুটতে দেব। যখন একটুখানি ফুটবে ফুটবে তখন ওই স্টেজে আমি যে ম্যাগির মশলা আছে, সেই আমার এখানে বড় প্যাকেটে 2 প্যাকেট ম্যাগি ছিল, তো আমি দুটো মশলা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব হালকা হাতে। এবার এগুলো একটু ফুটতে না ফুটতেই দেখুন আমি দিয়ে দিচ্ছি ম্যাগিটা। যেহেতু আমার জলটাও গরম জল দেওয়া ছিল, এর মধ্যে জলটা আগে থেকেই ফোটানো ছিল, সেই জলটাই আমি দিয়েছি, এবং দুধটাও আমার জাল করা ছিল, সেই দুধটা আমি এর মধ্যে দিয়েছি। এবার ম্যাগিগুলোতে আমি ফুটতে দেবো। ম্যাগি ফুটতে ফুটতে বলে দিই, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন রেসিপি আপনাদের কাছে চলে যায়। আচ্ছা, ম্যাগির মশলা তো একটু লবণ থাকেই, কিন্তু আমরা যেহেতু এর মধ্যে আরও একটুখানি অনেক কিছু মিশিয়েছি, আমরা একটু সামান্য লবণ আরও অ্যাড করব। হ্যাঁ, আর এই স্টেজে অ্যাড করব আমি একটু বাটার, একটু বেশ বড় একটা বাটার আমি এই স্টেজে অ্যাড করে দিয়েছি, যার জন্য খুবই ভালো লাগে খেতে। রোজ খাবেন না অবশ্যই, তাহলে আর দেখতে হবে না, ভীষণ মোটা হয়ে যাবেন, তো এক আধ দিন খাওয়াই যায়। এবার আমি দিয়ে দিলাম আমার যে মজরেলা চিজগুলো ছিল, সেই চিজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে মেল্ট হতে দেবো। আর একটা রিকোয়েস্ট, যদি আমার রান্নাগুলো ভালো লাগে আপনাদের, তো ছোট্ট একটা লাইক দিয়ে একটু পাশে থেকে যাবেন।
আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে রান্নাগুলো। এবার এটাকে আমরা অনেকটা ঝোলটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। হ্যাঁ, চিলি ফ্লেক্স খুব ভালো লাগে আমার এই রকম ধরনের জিনিস। আর দিয়ে দিলাম মিক্সড হার্ব। আপনাদের কাছে পিৎজা পাস্তার যে স্প্রিঙ্কেলসগুলো পাওয়া যায় ওগুলোতেও খুব টেস্টি হয়, ওটাও দিতে পারেন চাইলে। হ্যাঁ, বা মিক্সড হার্বের মধ্যে শুধু অরিগ্যানো থাকলেও দিতে পারেন। দেখুন কতটা ক্রিমি, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে অসাধারণ লাগে, বিশ্বাস করুন। একবার খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন অবশ্যই যে কেমন লেগেছিল ম্যাগিটা আপনাদেরকে। এবার আমি এর উপর কিছু জিনিস দিয়ে গার্নিশিং, ঠিক গার্নিশিং না, এই জিনিসগুলো দিলে খেতে স্বাদ দ্বিগুণই হয়। গার্নিশ করছি না, খাবারের জন্যই দিচ্ছি। আমি এর উপর ছড়িয়ে দেবো কিছু স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স, একদম সামান্য, হ্যাঁ একদম সামান্য ছড়িয়ে দেবো আমি কিছু চিলি ফ্লেক্স, দেখুন। আর দেবো আমি মিক্সড হার্ব। ব্যাস রেডি আমার চিজি ম্যাগি। এটা ভীষণই ক্রিমি টেক্সচার, আপনারা খেয়ে দেখবেন এবং জানাবেন অবশ্যই কেমন লাগলো। তো আজকের মতো এখানেই, পরবর্তী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।